সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ এই বোর্ডের সমাধান করতে যাচ্ছি। আজ আমরা এই বোর্ডের সাত নম্বর সমস্যার সমাধান করতে যাচ্ছি। তো সাত নম্বর অঙ্কে আমাদের ত্রিকোণমিতিক অধ্যায় থেকে নেওয়া হয়েছে। তো প্রথমে আমরা সাত নম্বর সমস্যাটা একটু দেখে নিচ্ছি। খেয়াল করো শিক্ষার্থীরা, সাত নম্বরে আমাদের উদ্দীপকে তিনটি মান দেওয়া আছে, এম, এন এবং পি এর তিনটি মান দেওয়া আছে। ও এই তিনটি মান দ্বারা কিন্তু আমাদের তিনটা প্রশ্নের উত্তর অর্থাৎ ক, খ এবং গ অংশের উত্তর মান বের করতে হবে। তো প্রথমে আমরা ক অংশের সমাধান করব, তার জন্য ক নম্বর সমস্যাটা আমরা দেখে নিচ্ছি। তো এখানে আমাদের ক অংশে থিটা সমান পঁয়তাল্লিশ ডিগ্রি হলে দেখা দেখাও যে এম সমান রুট টু মাইনাস ওয়ান, অর্থাৎ থিটা এর মান যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয় তবে এম এর মান আমাদের রুট টু মাইনাস ওয়ান, এটা প্রমাণ করতে হবে। ওকে ফাইন। তো আমরা শুরু করব নাম্বার সাত ক। তো এই অঙ্ক করতে আমাদের দুইটি মান প্রয়োজন হবে। উদ্দীপক থেকে যে মানটা প্রয়োজন সে মানটা আমরা একটু দেখে নিচ্ছি। তো উদ্দীপকে আমাদের এম এর মানটা প্রয়োজন, তো এম এর মানটা আমরা নিয়ে নিচ্ছি। দেওয়া আছে দেওয়া আছে tan theta by sec theta plus one equal m, অর্থাৎ এম এর মান কিন্তু tan theta by sec theta plus one, M এর মান হচ্ছে tan theta by sec theta plus one. এবং কি ক অংশে আমাদের আরেকটা মান দেওয়া আছে, সেটাও লাগবে। এখানে কি দেওয়া আছে, এবং থিটা সমান দেওয়া আছে আমাদের ফোরটি ফাইভ ডিগ্রি। তো এখন আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করব। লেফট হ্যান্ড সাইড, তো লেফট হ্যান্ড সাইডে আমাদের এম ছিল, তো লিখলাম আমরা এম। তো এম এর মানটা এখন আমরা বসিয়ে দিচ্ছি। তো এখানে এম এর মান ছিল আমাদের tan theta by sec theta plus one. Okay, এখন আমরা থিটা এর মান বসিয়ে দেব। থিটা এর মান, তো এখানে আমাদের টেন থিটা এর মান হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি, তো সেক থিটা এর মান হচ্ছে forty five degree plus one. Okay, তো এখন খেয়াল করো আমাদের টেন ফোরটি ফাইভ ডিগ্রি এর মান হচ্ছে কি, টেন ফোরটি ফাইভ ডিগ্রি এর মান হচ্ছে আমাদের ওয়ান। ওকে, এখন সেক ফোরটি ফাইভ ডিগ্রি এর মান হচ্ছে রুট টু প্লাস ছিল আমাদের ওয়ান। তো এখানে খেয়াল করো প্রথমে কিন্তু আমরা এম এর মান নিয়ে নিয়েছি, এখানে এম এর মান ছিল tan theta by sec theta plus one. Okay, এখন থিটা এর মানটা আমরা বসিয়ে দিয়েছি। থিটা এর মান ছিল ফোরটি ফাইভ ডিগ্রি, এইখানেও থিটা এর মান ছিল forty five degree plus one. এখন টেন ফোরটি ফাইভ ডিগ্রি এর মান হচ্ছে ওয়ান, এখন এইখানে সেক ফোরটি ফাইভ ডিগ্রির মান হচ্ছে রুট টু প্লাস ছিল ওয়ান। ওকে, এখন আমাদের লব এবং হর উভয়কে এই হরের বিপরীত মান দ্বারা গুণ করতে হবে। তো খেয়াল করো ভালোভাবে, এখানে হর ছিল আমাদের কত, রুট টু প্লাস ওয়ান, তো এর বিপরীত মান হবে কি রুট টু মাইনাস ওয়ান, অর্থাৎ রুট টু মাইনাস ওয়ান দ্বারা আমরা লব এবং হরকে গুণ করব। তো এখানে ওয়ান ছিল থাকলো, তো এটাকে আমরা গুণ করব রুট টু মাইনাস ওয়ান, অর্থাৎ হরের বিপরীত মান দ্বারা। তো এখানে যা ছিল সেটাকে লিখি আমরা রুট টু প্লাস ওয়ান লিখলাম, তো এর বিপরীত মান হচ্ছে রুট টু মাইনাস ওয়ান। এখন খেয়াল করো আমরা কিন্তু রুট টু মাইনাস ওয়ান এই দুইটার সংখ্যা কিন্তু অতিরিক্ত নিয়েছি, কিন্তু মানের পরিবর্তন হয়নি, কারণ লব এবং হরকে আমরা একই সংখ্যা দ্বারা গুণ করেছি, এই কারণে এই সংখ্যা এবং এই সংখ্যা কাটা গেলে কিন্তু আমাদের আগে যা ছিল তাই থাকলো, এখানে মানের কোনো পরিবর্তন হয়নি। তো এখন লবের অংশে খেয়াল করো, ওয়ান দ্বারা কোনো সংখ্যাকে গুণ করলে আমাদের কিন্তু সেটাই হয় রুট টু মাইনাস ওয়ান। এখন এইখানে আমাদের গুণ করতে হলে কি করতে হচ্ছে, সূত্র দেখতে হচ্ছে A plus B into A minus B, A plus B into A minus B, অর্থাৎ A square minus B square. Okay, এখন এইখানে রুট টু মাইনাস ওয়ান থাকলো, তো এইখানে রুট স্কোয়ার কাটা যায়, থাকছে কত টু মাইনাস ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান। এখন খেয়াল করো আমাদের হর টু থেকে যদি ওয়ান আমরা মাইনাস করি তো বিয়োগফল কত হচ্ছে আমাদের ওয়ান। তো হরের ক্ষেত্রে ওয়ানের কোনো দাম নেই, আমরা কি লিখব রুট টু মাইনাস ওয়ান, নিচে কিন্তু আমাদের মনে মনে ওয়ান আছে, সেটা লেখার প্রয়োজন নেই। অর্থাৎ এম সমান কিন্তু আমরা রুট টু মাইনাস ওয়ান এটা প্রমাণ করে দিয়েছি। তো কি লিখবো আমরা? সমান রাইট হ্যান্ড সাইড। সুতরাং left hand side equal right hand side দেখাতে বলা হয়েছিল, তো আমরা কি লিখবো? শুট। তো আশা করি আমরা ক নম্বর সমস্যার সমাধান ভালোভাবে বুঝতে পারছি। তো এখন আমরা খ অংশের প্রশ্নটা দেখে নিচ্ছি। তো খেয়াল করো শিক্ষার্থীরা, আমাদের খ অংশের প্রশ্নের সমাধান করার জন্য উদ্দীপক হতে যে মান দুটি প্রয়োজন সেটা আমরা একবার দেখে নিচ্ছি। তো খ অংশের সমাধান করার জন্য আমাদের উদ্দীপক হতে এম এবং এন এর মান প্রয়োজন, ঠিক আছে? তো আমরা এম এবং এন এর মান এবং পি এর মান তিনটা মানই প্রয়োজন, তিনটা মানই আমরা নিয়ে নিচ্ছি। নম্বর খ দেওয়া আছে, দেওয়া আছে কি tan theta, tan theta by sec theta plus one, এটা সমান ছিল আমাদের m. Then sec theta, sec theta minus one by tan theta, এটা সমান ছিল আমাদের এন। ওকে, এখন এবং আরেকটা মান দেওয়া আছে sine theta by sine theta by one plus cos theta, one plus cos theta, এইটা সমান আছে আমাদের পি। তো এই তিনটা মান দ্বারা কিন্তু আমাদের খ অংশে প্রমাণ করতে হবে এম প্লাস এন সমান টু পি। তো এটি আমাদের প্রমাণ করতে হবে। তো আমরা প্রথমে লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করব। তো কি লিখবো আমরা? Left hand side, left hand side আছে আমাদের এম প্লাস এন। তো প্রথমে আমরা এম এর মান বসিয়ে দিচ্ছি। এম এর মান হচ্ছে tan theta by sec theta plus one, then plus M এর পর কিন্তু প্লাস ছিল, এখন এন এর মান হচ্ছে sec theta minus one by tan theta.
তো এই দুইটার মধ্যে আমরা কি করব, প্রথমে লসাগু করব। খেয়াল করো, এই দুইটার মধ্যে কিন্তু আমরা লসাগু করে নিচ্ছি। তো এইখানে এর হর ছিল সেক থিটা প্লাস ওয়ান, এইখানে হর আছে আমাদের টেন থিটা। তো মিল নেই, মিল না থাকলে লসাগু কিন্তু আমাদের দুইটাই আসবে। তো কি লিখবো, প্রথমে আমরা tan theta into sec theta plus one লিখলাম। এখন এই অংশ দ্বারা যখন আমরা এই হরকে ভাগ করব, লসাগুকে ভাগ করব, সেক থিটা প্লাস ওয়ান দ্বারা ভাগ করলে সেক থিটা প্লাস ওয়ান চলে যায়, তাকে টেন থিটা, টেন থিটা দ্বারা টেন থিটা গুণ করলে হচ্ছে আমাদের tan square theta, then plus tan theta দ্বারা যখন আমরা লসাগুকে ভাগ করবো তো টেন থিটা কাটা যায়, থাকে কত সেক থিটা প্লাস ওয়ান। তো সেক থিটা প্লাস ওয়ান দ্বারা যখন সেক থিটা মাইনাস ওয়ানকে গুণ করব, তো খেয়াল করো সেক থিটা প্লাস ওয়ান দ্বারা কিন্তু সেক থিটা মাইনাস ওয়ানকে আমাদের গুণ করতে হবে। তো কি হচ্ছে A plus B into A minus B, অর্থাৎ A square minus B square. এ কোনটা, এ হচ্ছে sec square theta, A square minus B square. তো ওয়ানকে স্কোয়ার করলেও যা না করলেও তার জন্য আমরা ওয়ানের স্কোয়ার দিলাম না। তো এইখানে টেন স্কোয়ার থিটা থাকলো plus sec square theta minus one, এর সূত্র হচ্ছে tan square theta, tan square theta. এইখানে যা ছিল লিখি আমরা টেন থিটা ইন্টু কি সেক থিটা প্লাস ওয়ান। এখন টেন স্কোয়ার থিটা এবং টেন স্কোয়ার থিটা এর যোগফল হচ্ছে আমাদের কি two tan square theta, two tan square theta. এখন এইখানে আছে আমাদের tan theta into sec theta plus one. এখন দেখো টেন থিটা দ্বারা যদি আমরা টেন স্কোয়ার থিটাকে ভাগ করি তো সেক্ষেত্রে কিন্তু আমাদের থাকে কি টেন থিটা। তো এখানে হলো আমাদের two tan theta by sec theta plus one. এখন যে কাজটা আমরা করব, টু আমরা এখান থেকে কমন আকারে নেব। তো টু ইন্টু, তো টু যদি আমরা কমন আকারে নিই তো এখন এখানে কি থাকছে টেন থিটা, তো এখানে থাকছে আমাদের সেক থিটা প্লাস ওয়ান। এখন আমরা সূত্র প্রয়োগ করব, টু কিন্তু আমাদের এখান থেকেই যাবে টু। তো সূত্র কি, টেন থিটার সূত্র কি, টেন থিটার সূত্র হচ্ছে sine theta by cos theta. Okay, sec থিটার সূত্র কি, সেক থিটার সূত্র হচ্ছে one by cos theta plus one ছিল। সেকের সূত্র কিন্তু one by cos plus one ছিল, লিখলাম। তো আমাদের এইখানে টু থেকে যাচ্ছে, এইখানে যা ছিল তাই থাকবে, sine theta by cos theta. Okay, এখন এইখানে আমাদের লসাগু, ভগ্নাংশের লসাগু তো হচ্ছে এখানে কি কস থিটা লসাগু হচ্ছে। তো কস থিটা যখন লসাগু, কস থিটা দ্বারা কস থিটাকে ভাগ করলে ওয়ান হচ্ছে, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে আমাদের ওয়ান প্লাস, এখন এর হর ছিল আমাদের ওয়ান দ্বারা কসকে ভাগ করলে কস হচ্ছে, কস দ্বারা ওয়ানকে গুণ করলে হচ্ছে কস থিটা। এখন দেখো এই সংখ্যার সাথে এই সংখ্যা কিন্তু আমাদের ভাগ সম্পর্ক, তো প্রথম ভগ্নাংশ ঠিক থাকবে, পরের ভগ্নাংশটা পরে উল্টে যাবে গুণ হয়ে ইন্টু। তো প্রথম ভগ্নাংশটা আমরা লিখলাম কি sine theta by cos theta, এইখানে গুণ হবে আর এটা কিন্তু উল্টে যাবে। তো এখানে লিখবো আমরা cos theta by one plus cos theta. এখন কস কস কাটা যাচ্ছে, তো কি থাকছে এখানে টু ইন্টু, তো উপরে থাকছে কি আমাদের সাইন থিটা আর নিচে কি থাকছে one plus cos theta. Okay, এখন two sine theta plus one by cos theta, one plus cos theta এর মান ছিল কি আমাদের উদ্দীপকে পি ছিল, এইটুকুর মান কি ছিল আমাদের পি, তো এইটুকুর পরিবর্তে আমরা কি লিখলাম পি লিখলাম। তো কি হলো আমাদের টু পি, অর্থাৎ এম প্লাস এন সমান কিন্তু টু পি আমাদের প্রমাণিত, সমান রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। তো এটাই ছিল আমাদের খ অংশের সমাধান। আশা করি খ অংশের সমাধানটা আমরা ভালোভাবে বুঝতে পারছি। তো এখন আমরা করতে যাচ্ছি গ নম্বর সমস্যার সমাধান। তার আগে আমরা গ নম্বর সমস্যাটা একবার দেখে নেব। সুপ্রিয় শিক্ষার্থীরা, গ নম্বর সমস্যার সমাধান করতে আমাদের উদ্দীপকের যে মানটা প্রয়োজন সে মানটা আমরা একবার দেখে নিচ্ছি। তো গ নম্বরে আমাদের প্রশ্নটা ছিল এরকম যে এম সমান ওয়ান বাই রুট থ্রি হলে থিটা এর মান নির্ণয় করো, যেখানে থিটা সূক্ষ্মকোণ হবে। তো এটা করার জন্য আমাদের অবশ্যই এম এর মানটা প্রয়োজন হবে, তো সেই মানটা আমরা নিয়ে নিচ্ছি। গো দেওয়া আছে শুধুমাত্র এম এর মান প্রয়োজন।
দেওয়া আছে কি tan theta by sec theta plus one equal m। তো এই মান দ্বারাই আমাদের কিন্তু থিটার মান নির্ণয় করতে হবে। তো এখানে এখানে একটা ক্লু দেওয়া আছে আমাদের, এম সমান এম সমান one by root three. Okay, এখন আমরা এম এর মানটা প্রথমে বসিয়ে দেব। এম এর মান ছিল আমাদের tan theta by sec theta plus one equal one by root three. Okay, এখন আমরা প্রথমে আর গুণ করে নেব। এই যে রুট থ্রি, রুট থ্রি দ্বারা আমাদের কিন্তু টেন থিটার সাথে গুণ হবে। তো কি লিখবো আমরা, root three tan theta equally one দ্বারা কিন্তু এই সেক থিটা প্লাস ওয়ানকে গুণ করলে আমাদের সেক থিটা প্লাস ওয়ানই হচ্ছে। এখন যে কাজটা করব কি, আমরা উভয় পাশে বর্গ করব, কারণ বর্গ না করলে আমাদের কিন্তু কোনো সূত্র প্রয়োগ হচ্ছে না। তো প্রথমে আমরা বর্গ করে নিচ্ছি। তো বর্গ করলে কি দাঁড়াচ্ছে, root three tan theta whole square সমান এই পাশে ছিল আমাদের sec theta plus one whole square. Okay fine. এখন দেখো স্কোয়ার আমরা ভেঙে দিচ্ছি। রুট থ্রিকে যখন আমরা স্কোয়ার করব, রুট স্কোয়ার কাটা যায়, থাকে শুধু থ্রি, আর টেন থিটাকে স্কোয়ার করলে কী হবে আমাদের টেন স্কোয়ার থিটা ইকুয়াল, এই পাশে যদি আমরা স্কোয়ার করতে যাই তো এই পাশে কিন্তু সূত্র দেখা যাচ্ছে A plus B whole square, A হচ্ছে সেক থিটা, বি হচ্ছে one, A plus B whole square সূত্র কি, এ স্কোয়ার অর্থাৎ sec square theta, A square plus two A B, two A কত, এ হচ্ছে আমাদের sec theta, sec theta, B হচ্ছে আমাদের কিন্তু ওয়ান। তো ওয়ান আমরা ইন্টু আকারে লিখলেও হবে, না লিখলেও হবে, তো ওয়ান লেখার দরকার নাই। তো A square plus two A B আমাদের মনে মনে প্রত্যেকের সাথে গুণ আকারে ওয়ান থাকে, প্লাস বি স্কোয়ার অর্থাৎ ওয়ান স্কোয়ার, ওয়ানকে স্কোয়ার করলেও যা না করলেও তাই, তো আমরা ওকে স্কোয়ার করলাম না। এখন যে কাজটা আমরা করব, এখানে থ্রি থাকলো, এখানে থ্রি লিখলাম, টেন স্কোয়ার থিটা, এর টেন স্কোয়ার থিটা এর সূত্র কি, sec square theta minus one, এটা হচ্ছে টেন স্কোয়ার থিটা এর সূত্র। তো এই পাশে যা ছিল আমরা লিখে নিচ্ছি sec square theta plus two sec theta plus one. Okay, এখন থ্রি দ্বারা এই অংশকে আমরা গুণ করে দেব। তো থ্রি দ্বারা যখন সেক স্কোয়ার থিটা গুণ করব তো কী হবে, থ্রি সেক স্কোয়ার থিটা প্লাসে মাইনাসে মাইনাস থ্রি দ্বারা ওয়ানকে গুণ করলে হবে আমাদের থ্রি। তো খেয়াল করো এই পাশের যে সংখ্যাগুলো আছে এই সবগুলো সংখ্যা আমরা এই পাশে পক্ষান্তর করব। তো এটা প্লাস ছিল, এই পাশে আসলে মাইনাস হবে, মাইনাস সেক স্কোয়ার থিটা, এটা প্লাস ছিল এই পাশে মাইনাস টু সেক থিটা, এটা প্লাস ছিল এই পাশে মাইনাস ইকুয়াল জিরো। এখন যোগ বিয়োগ করি আমরা, এখানে থ্রি সেক স্কোয়ার থিটা এবং কি এখানে ওয়ান সেক স্কোয়ার থিটা, তো এটা ধনাত্মক এটা ঋণাত্মক, তো অবশ্যই কী হবে মাইনাস করতে হবে। তিনটা সেক স্কোয়ার থিটা থেকে আমরা যদি একটা সেক স্কোয়ার থিটা মাইনাস করি তো সেক্ষেত্রে কী হচ্ছে two sec square theta, two sec square theta. তো এখন শুধু সেক থিটা কিন্তু একটাই আছে, minus two sec theta. Okay, এখন শুধু সংখ্যা দেখো থ্রি এবং ওয়ান দুটি কিন্তু আমাদের মাইনাস, তো দুইটা যোগ করতে হবে, মাইনাস থ্রি এবং মাইনাস ওয়ান যোগ করলে হচ্ছে মাইনাস ফোর ইকুয়াল জিরো। এখন সবগুলো সংখ্যা থেকে আমাদের কি কমন যাচ্ছে, টু কমন যাচ্ছে, টু আমরা কমন নিলাম। তো টু দ্বারা ভাগ করলে থাকছে শুধু sec square theta minus two দ্বারা ভাগ করলে সেক থিটা মাইনাস টু দ্বারা ভাগ করলে হচ্ছে টু ইকুয়াল জিরো। এই টু কিন্তু এই অংশের সাথে গুণাকারে ছিল, তো এটা এই পাশে আসলে কী হবে ভাগ হয়ে চলে আসবে, আর জিরোকে কোনো কিছু দ্বারা ভাগ করলে কী হবে জিরো, অর্থাৎ টু এই পাশে ভাগ হয়ে জিরো হয়ে গেল। তো কী লিখবো আমরা, sec square theta minus sec theta minus two equal ভাগ হয়ে জিরো হয়ে গেল। এখন মিডল টার্ম করো, এখন আমরা মিডল টার্ম করব। কত মিডল টার্ম, টু এর মিডল টার্ম, মাঝখানে কিন্তু ওয়ান প্রয়োজন, খেয়াল করো তো কত গুণ করলে আমাদের টু হবে এবং বিয়োগ করলে ওয়ান হবে। টু এক টু এবং ওয়ানের গুণফল হচ্ছে টু, তো টু থেকে ওয়ান মাইনাস করলে কিন্তু আমাদের ওয়ান হচ্ছে, তো টু এবং ওয়ান হবে আমাদের মিডল ফ্যাক্টর। তো সেক স্কোয়ার থিটা মাইনাস প্রথমে বড় সংখ্যা two sec theta, two sec theta মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান সেক থিটা, অর্থাৎ শুধু sec theta minus two equal zero. Okay, এখন প্রথম দুইটা সংখ্যার মধ্যে আমাদের কমন কি যাচ্ছে, সেক থিটা কমন যাচ্ছে। সেক থিটা কমন গেলে সেক থিটা দ্বারা সেক স্কোয়ার থিটাকে ভাগ করলে আমাদের কি হচ্ছে sec theta, sec theta minus sec theta দ্বারা এই অংশকে ভাগ করলে সেক থিটা চলে যায়, থাকছে আমাদের টু। ওকে, এখন প্লাস, এইখানে কিন্তু আমাদের কোনো কমন সংখ্যা নেই, তো আমরা কি কমন নেব, ওয়ান কমন নেব। সেক্ষেত্রে ওয়ান দ্বারা সেক থিটাকে ভাগ করলে আমাদের সেক থিটা মাইনাস sec theta দ্বারা টুকে ভাগ করলে টু সমান জিরো। এখন কমন এবং আনকমন, এই দুইটা কিন্তু আমাদের কমন ছিল, তো কমন কী হবে আমাদের sec theta minus two, এইটা খেয়াল করো কমন ছিল, কমন লিখলাম। এখন আনকমন হচ্ছে sec theta plus one, sec theta plus one equal zero. তো সমাধানের ক্ষেত্রে এই পাশে গুণ সম্পর্ক থেকে যদি এই পাশে আমাদের জিরো হয় তো সেক্ষেত্রে হয় অথবা করতে হয়। তো আমরা হয় অথবা করব, হয় sec theta minus two equal zero বা sec theta equal to, এই পাশে মাইনাস ছিল এই পাশে প্লাস হয়ে চলে আসলো, বা sec theta equal, তো টু sec কত ডিগ্রি মান, টু হচ্ছে sec sixty degree মান, তো sec sixty degree. সুতরাং আমাদের উভয় পাশে sec sec vanish হয়ে যায়, থাকছে কি থিটা ইকুয়াল সিক্সটি ডিগ্রি। তো আমরা কিন্তু থিটা এর মান পেয়ে গেছি একটা হতে, এই হয় হতে। তো এখন আমরা অথবার কাজটা করব, অথবা দেখি কত মান আসে। এখন লিখব আমরা অথবা, অথবা কি ছিল sec theta plus one equal zero বা sec theta equal one, এই পাশে প্লাস ছিল এই পাশে মাইনাস হয়ে আসবে। তো খেয়াল করো আমাদের মাইনাস দ্বারা কিন্তু সেকের কোনো মান নেই, অর্থাৎ ঋণাত্মক মান কিন্তু আমাদের গ্রহণযোগ্য নয়, ঋণাত্মক মান কি গ্রহণযোগ্য নয়। তো এটা আমরা কি লিখে দেব, গ্রহণযোগ্য নয়, অর্থাৎ আমাদের সেকের মান কিন্তু কত হচ্ছে তাহলে সিক্সটি ডিগ্রি। তো এটাই কিন্তু আমাদের নির্ণয় করতে বলা হয়েছে সেক সিক্সটি ডিগ্রি না থিটার মান সিক্সটি ডিগ্রি, থিটার মান নির্ণয় করতে বলা হয়েছিল। আমরা থিটার মান কিন্তু অলরেডি পেয়ে গেছি এবং কি শর্ত দেওয়া ছিল অবশ্যই থিটার মান কিন্তু সূক্ষ্মকোণ হতে হবে। তো যেহেতু আমাদের থিটার মান সিক্সটি ডিগ্রি, অর্থাৎ এটা দেখা যাচ্ছে সূক্ষ্মকোণ, তো এটাই কিন্তু আমাদের সকল শর্ত মেনটেন করেছে, এটাই আমাদের অ্যান্সার। তো আশা করি আমাদের ক অংশের সমাধানটা ভালোভাবে বুঝতে পারছি। এর সাথে কিন্তু আমাদের সম্পূর্ণ সৃজনশীলটা শেষ হলো। তো আমাদের অনুশীলন করতে হবে বেশি বেশি, নয়তো কিন্তু খেয়াল করো অঙ্ক কিন্তু খুব একটা জটিলতা ছিল না, আমাদের সূত্রগুলো জানা থাকতে হবে। সো সূত্রগুলো যদি আমরা ঠিকমতো জানতে পারি আর সেগুলো যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারি তো অবশ্যই আমাদের অঙ্কে সফলতা আসবে। আর আমাদের তার জন্য বেশি বেশি অনুশীলন করতে হবে। তো ত্রিকোণমিতির অঙ্কের ক্ষেত্রে যত আমরা যত অঙ্ক প্র্যাকটিস করব, অঙ্কে যত আমরা সূত্র প্রয়োগ করব, আমাদের তত দক্ষতা বাড়বে। তো অঙ্কগুলো আমাদের বেশি বেশি অনুশীলন করতে হবে।
শুধু ত্রিকোণমিতির ক্ষেত্রে নয়, সব ক্ষেত্রেই কিন্তু আমাদের প্রচুর পরিমাণ অনুশীলন করলেই আমাদের সফলতা সম্ভব। তো আজকের পর্ব আমরা আর দীর্ঘায়িত না করি, আজকের পর্ব এখানে সমাপ্ত টানছি। আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থেকো সবাই।